This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তো বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আমাদের যে প্রতিবেশী একটা দেশ বাংলাদেশ, শেখ হাসিনা ম্যাডাম যখন সেখানকার প্রধানমন্ত্রী ছিল, সেটা আমাদের সত্যিকারের প্রতিবেশী প্রতিবেশী ছিল এবং সমস্ত রকম কমিউনিকেশন করে দুটো দেশ উন্নতি লাভ করছিল। কিন্তু শেখ হাসিনা ম্যাডামকে জোর জবরদস্তি বা ওখানে রাজাকার জামাত এবং টেরোরিস্ট তার সঙ্গে আমেরিকার সহায়তায় যেভাবে সেখান থেকে মানে বিতাড়িত করা হলো, ক্ষমতাচ্যুত করা হলো, তারপর থেকে বাংলাদেশ এখন একটা টেরোরিস্ট কান্ট্রিতে পরিণত হয়েছে। কারণ বাংলাদেশে শুধুমাত্র রাজাকার জামাতের অংশ নয়, সেখানে আরও কি পাকিস্তানের আইএসআই এবং হামাস গোষ্ঠী, এই সমস্ত টেরোরিস্টরা টোটালি সেখানে ঢুকে বসে রয়েছে এবং এরা ভারতের ক্ষতি করতে চাইছে। এমনকি তোমরা জানো, আমাদের যে মানে শ্রীমতী ইন্দিরা গান্ধী আমাদের পূর্বতম প্রধানমন্ত্রী ছিলেন, তিনি অগ্নিকন্যা যেভাবে বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছিলেন, তো সেই মুক্তিযুদ্ধের কথাও কিন্তু, অবদানের কথা কিন্তু বাংলাদেশের এখন ভুলে গেছে। এমনকি তাদের জাতির পিতা শেখ মুজিবুর রহমান তার কথাও ভুলে গেছে। তো যাই হোক, এই বাংলাদেশকে একদিন ভুগতে হবে। তো এখন বাংলাদেশ কী করছিল, এই পাকিস্তানের কথা এবং আইএসআই এবং পাকিস্তানের কথা এবং হামাস, এই সমস্ত টেরোরিস্ট এবং রাজাকার জামাত এরা মিলে ভারতের ক্ষতি করার জন্য ছলে বলে কৌশলে রোহিঙ্গা থেকে শুরু করে অবৈধভাবে বিভিন্ন রকম টেরোরিস্ট ভারতবর্ষে পাঠাচ্ছে। তো সেক্ষেত্রে আমাদেরও কিছু দোষ আছে, এটা বলবো না। আমাদের কিছু মানুষ ধর্মীয় আবেগ পীড়িত হয়ে কিন্তু তাদেরকে কিছু মানুষকে সাহায্য করছে। কিন্তু তা বলবো যে দেশকে আগে ভালোবাসুন, কারণ দেশ হচ্ছে মাতা। মা বাঁচলে তবে সন্তানরা বাঁচবে। ভারতবর্ষের মতো শান্তি পৃথিবীর কোনো দেশে নেই। পৃথিবীর সমস্ত দেশে দেখুন আপনারা, যে কোনো দেশের কথা বলুন, আজকে সিরিয়া থেকে শুরু করে লেবানন, ইরাক, ইরান, সমস্ত জায়গায় নিজেরা নিজেদের মধ্যে ধ্বং মানে দ্বন্দ্ব করে ধ্বংস হয়ে গেছে। একমাত্র ভারতবর্ষ একটা দেশ যেখানে সর্বধর্ম সমন্বয়ের মানুষ মানে সুস্থ সবলভাবে স্বাধীনভাবে বসবাস করতে পারে। তাই ভারতবর্ষে থাকুন, ভারতবর্ষের হয়ে কথা বলুন, ভারতের জন্য জীবন উৎসর্গ করুন। তো যাই হোক বন্ধুরা, তো ভারতবর্ষের এক গদ্দার যে কী করেছে, আমাদের চিকেন নেক্সের কাছে যে সেভেন সিস্টার বা চিকেন নেক্স যেন আমাদের ওয়েস্ট বেঙ্গল এর এবং এর মধ্যে করিডোর আর কি, সেই চিকেন নেক্সের কাছে শিলিগুড়ি, সেখানে এক দেশদ্রোহী দর্জি, তিনি মানে সেনাবাহিনীদের গোপনে ড্রেস তৈরি করছিল এবং সেটা বিক্রি করছিল। এবং কাদেরকে বিক্রি করছিল? অবশ্যই তোমরা জানো, পহেলগামে যে জঙ্গি টেরোরিস্ট হামলা হয়েছিল, তারা সেনাবাহিনীর ড্রেস পরে এই সাধারণত মানুষকে নির্বিচারে হত্যা করেছে। আমাদের কাশ্মীরের কথা বলছি। সিমিলারলি এই চিকেন নেক্সের কাছে যে দেশদ্রোহীটা, হ্যাঁ, সেই দেশদ্রোহী আর কি শিলিগুড়ির আর কি সারুগাড়া থেকে আর কি তাকে এই দেশদ্রোহীকে গ্রেপ্তার করেছে। তার নাম হচ্ছে জাকির হোসেন। এই জাকির হোসেন কী করেছিল, এই ড্রেস, সেনাবাহিনীর ড্রেস বিক্রি করছিল গোপনে তৈরি করে, সে একটা দর্জি। তারপর যখন সেনাবাহিনীর খবর পায় তখন তারা গোপন কাস্টমার সে যে গোপনে অভিযান চালায় এবং তারপর তাকে হাতে নাতে ধরে এবং পুলিশের হাতে তাকে বর্তমানে হ্যান্ড ওভার করে। তো বন্ধুরা, আমরা আমি মনে করি এই সমস্ত দেশদ্রোহীদেরকে হ্যান্ড ওভারের কোনো প্রয়োজনই নেই। একে টোটালি কোর্টের আওতায় নিয়ে আসো, সঙ্গে সঙ্গে এনে তাকে মানে সঙ্গে সঙ্গে ফাঁসি দিয়ে দাও। কারণ এই দেশদ্রোহীদের ক্ষেত্রে কোনো দেশে থাকার কোনো অধিকার নেই। কারণ এরা আজকে হয়তো এভাবে রয়েছে, দুদিন পরে জামিন বা বেল পেয়ে যাবে, তারপর আবার দেশদ্রোহিতার কাজ করবে। চায়না এবং উত্তর কোরিয়া হলে যারা দেশদ্রোহী রয়েছে তাদের শাস্তির সঙ্গে সঙ্গে পানিশমেন্ট দিয়ে দেয় সরকার। কিন্তু আমি জানি না আমাদের জুডিশিয়াল সিস্টেম থেকে অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেম, এইটা এখন আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন দরকার হয় অ্যামেন্ডমেন্ট করা হোক, হুম, কারণ নইলে এভাবে দেশদ্রোহীরা দুদিন পরে ছাড়া পেয়ে যাবে, তো আবার সে আবার দেশদ্রোহিতার কাজ করবে। কারণ এদের হচ্ছে মাথার ধোলাই করা হয়েছে, মগজ ধোলাই করা হয়েছে। তো যাই হোক বন্ধুরা, সবাইকে অনুরোধ করব, যারা যারা এই সমস্ত দেশদ্রোহী কাজ করছে, কাজকলাপ করছে, এবং আপনারা নজর রাখুন বাড়ির আশেপাশে, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সমস্ত জায়গায় রেখে লোকাল যে পুলিশ স্টেশন সেখানে খবর দিন। কারণ দেশ হচ্ছে আগে, দেশকে আগে বাঁচাতেই হবে। কারণ আমাদের এই মাতৃভূমি আমরা অনেক কষ্টে, অনেক রক্ত বলিদানের ফলে কিন্তু আমরা স্বাধীনতা পেয়েছি। দুশো বছর আমরা ব্রিটিশদের রাজত্ব গোলামি করেছিলাম বন্ধুরা। আমাদের বীর পুরুষরা তাদের আত্মবলিদান বিসর্জন দিয়ে আজকে দেশ স্বাধীন করে গেছেন, তবে কিন্তু আমরা আজকে স্বাধীন দেশে বসবাস করছি। নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে কাজী নজরুল ইসলাম থেকে শুরু করে ক্ষুদিরাম, বাঘা যতীন, মাস্টারদা সূর্য সেন, তাদের অবদান কখনো ভোলা যাবে না। তাদের আজকে এই কন্ট্রিবিউশনের জন্য, আত্মবলিদানের জন্য কিন্তু আজকে আমরা স্বাধীন ভারতবর্ষে বসবাস করছি। তাই আমার এই দেশ আমার মাতা, তার উপরে যদি কেউ আঘাত হানে তাহলে আমরা সন্তান হিসেবে চুপ করে থাকা আমাদের উচিত নয়। আমাদের উচিত সঙ্গে সঙ্গে যারা এই দেশ অর্থাৎ দেশদ্রোহিতার কাজ করবে বা ভারত মাতার উপর আঘাত হানবে তাদেরকে আমরা উপযুক্ত শাস্তি দেব আইনের মধ্য দিয়ে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এটুকুনি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।